আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। আজকে এই খামারে আসছি এই গরুটাকে সিমেন্ট দেওয়ার জন্য। গরুটা হেঁটে আসছে। গতকাল খামারি বলল তাড়াতাড়ি এসে সিমেন্ট দিয়ে যাও, তো এর জন্য আসছি। এই গাভীটার প্রথম বিয়ানের বাচ্চা এই ষাঁড় বাচ্চা, দ্বিতীয় বিয়ানের বাচ্চা এই বকনা বাচ্চা। বকনা বাচ্চার কোয়ালিটিটা দেখেন, 87.5% সিমেন্ট দেওয়া ছিল। বাচ্চার গ্রোথ অনেক ভালোই আছে মাশাআল্লাহ। তো এটার সামনে চিকন, পিছনে মোটা চওড়া, এর জন্য ভালো কোয়ালিটির বাচ্চা এটা। এটাকে দুধ ভালো আসতে পারে, বেশি পরিমাণে দুধ আসার জন্য পিছনে চেকন পিছনে চেকন যেসব গরু সেসব গরুতে মোটা বেশি পরিমাণে দুধ আসে না। গরুটাকে প্রথম বিয়ানে শিউর এআই খাওয়ানো হয়েছিল, এর জন্য খামারি আগে থেকে শিউর এআই রাখা এনে রাখছে যাতে কনসেপ্ট রেট ভালো হয়। আর খামারে সবাইকে ধন্যবাদ আমার চ্যানেল দেখার জন্য। অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে রাখবেন।